ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহা আড়ম্বরের সাথে সমাপ্ত হলো একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভের অনুষ্ঠান। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে প্রায় সত্তর কোটির মতো লোকের সমাগমে এই মহাকুম্ভের অনুষ্ঠান সমাপ্ত হয়েছে। হিন্দু ধর্মের মানুষ ছাড়াও এই সঙ্গমে ডুবকি লাগিয়েছেন বিভিন্ন সমাজের বিভিন্ন মতের মানুষজন। যারা স্নান করেছেন মহাকুম্ভের ওই সঙ্গমে তাদেরকে অবশ্যই শুভকামনা রইল, আগামীতে তাদের দিনগুলো আরও ভালো কাটুক। কিন্তু যারা এই মহাকুম্ভের সঙ্গমে স্নান করতে পারেননি বা মহাকুম্ভের সঙ্গমে যেতে পারেননি তাদের জন্য রয়েছে আগামীতে আরও কিছু সুবর্ণ সুযোগ। তবে মহাকুম্ভ আপনারা আর পাবেন না। কিছুটা দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন আপনারা পেতে পারেন অর্ধকুম্ভ এবং পূর্ণকুম্ভের যোগ। কিভাবে পাবেন এবং কখন হবে সেই অর্ধকুম্ভ এবং পূর্ণকুম্ভের যোগ তার সম্পূর্ণ তথ্য নিয়েই আজকের এই ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আমি নয়ন, Travel Magic-এর আর একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেকে স্বাগতম। চলুন আজকে ভিডিও মারফত জেনে নেওয়া যাক আগামীতে দু থেকে তিন বছরের মধ্যে কোথায় কোথায় পূর্ণকুম্ভ এবং অর্ধকুম্ভের অনুষ্ঠান হতে চলেছে। তবে একটা কথা মাথায় রাখবেন, মহাকুম্ভ কিন্তু আপনারা আর পাবেন না, কারণ একশো চুয়াল্লিশ বছর পরে এই মহাকুম্ভ অনুষ্ঠিত হয় প্রয়াগরাজে, যেটা সদ্য সমাপ্ত হয়েছে। আবার একশো চুয়াল্লিশ বছর পরে এই প্রয়াগরাজের বুকেই সেই মহাকুম্ভ অনুষ্ঠিত হবে এবং এর মাঝে প্রয়াগরাজ এবং অন্যান্য সমস্ত স্থানে যে সমস্ত কুম্ভ অনুষ্ঠিত হবে সেগুলো সাধারণত হয় পূর্ণকুম্ভ না হলে অর্ধকুম্ভ। তো বন্ধুরা, আগামীতে কোথায় কোথায় হতে চলেছে এই অর্ধকুম্ভ এবং পূর্ণকুম্ভ সেই সমস্ত তথ্য তোমাদেরকে অবশ্যই জানাবো। তবে তার আগে চলো ছোট্ট করে জেনে নেওয়া যাক এই কুম্ভ মেলা কেন হয়। তোমরা এ বিষয়ে নানান ধরনের তথ্য আগেই জেনেছো, তবুও তোমাদের ছোট্ট করে জানিয়ে দিই বিষয়টা।
হিন্দু পুরাণ ও শাস্ত্র অনুসারে মহাকুম্ভের ইতিহাসের কথা জানাতে গেলে সর্বপ্রথম যে বিষয়টি সামনে আসে তা হলো সমুদ্র মন্থন। দেবতাদের সমুদ্র মন্থনে যে অমৃত কলস এবং বিষের কলস উঠে এসেছিল, তার মধ্যে বিষের কলস তো মহাদেব ধারণ করেছিল। তবে অমৃত কলস নিয়ে বেঁধে যায় দ্বন্দ্ব অসুর এবং দেবতাদের মধ্যে, এবং এই অমৃত কলস যাতে অসুরদের হাতে না পড়ে সেজন্য দেবতারা এই অমৃত কলসকে লুকিয়ে রাখার নানান পরিকল্পনা করেছিল। এবং সেই সময় এই অমৃত কলস থেকে চার ফোঁটা আমাদের ভারত ভূখণ্ডে তথা পৃথিবীর বুকে ভূপতিত হয়েছিল। যে যে স্থানে এই অমৃতর বিন্দু এসে পড়েছিল সেই সেই স্থানগুলি বর্তমান সময়ে পৃথিবীর বুকে হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক এবং উজ্জয়ন নামে পরিচিত। এবং এর প্রতিটি স্থানেই কোনো না কোনো নদী আছে। হিন্দু পুরাণ অনুসারে বিশেষ তিথিতে এই স্থানের নদীগুলিতে স্নান করলে আমাদের যে জন্ম মৃত্যু চক্র, সেই চক্রর হাত থেকে সহজেই রক্ষা পাওয়া যায়। এই জন্য প্রধানত বিশেষ তিথিতে এই চারটি স্থানে ব্যাপক জনসমাগম হয় এবং সেই উদ্দেশ্যে বসে বিরাট এক মেলা। শুধুমাত্র পুণ্য স্নানকে কেন্দ্র করে অনুষ্ঠিত এই মেলায় কুম্ভ মেলা নামে পরিচিত। এই কুম্ভ মেলা হওয়ারও আবার নির্দিষ্ট সময়কাল আছে। ছ বছর পর পর যে কুম্ভ মেলা হয় সেটা অর্ধকুম্ভ এবং বারো বছর পরে যে কুম্ভ মেলা হয় সেটা পূর্ণকুম্ভ, এবং সেই অনুসারে একশো চুয়াল্লিশ বছর পরে যে কুম্ভ হয় তা মহাকুম্ভ নামে পরিচিত, যেটা মাত্র কিছুদিন আগেই প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়ে গেল।
তো বন্ধুরা চলো ছোট্ট করে এবার তোমাদেরকে জানিয়ে দিই যে কোথায় কোথায় আগামীতে পূর্ণকুম্ভ এবং অর্ধকুম্ভ হতে চলেছে। আমি একটা ছোট্ট লিস্ট এখানে, মানে তার একটা চার্ট এখানে বানিয়ে নিয়ে এসেছি, সেই চার্টটা পড়ে তোমাদেরকে একেবারে সম্পূর্ণ ডিটেলস জানাবো। মহারাষ্ট্রের নাসিকে দু হাজার সাতাশ সালে পূর্ণকুম্ভের অনুষ্ঠান হতে চলেছে। দু হাজার পনেরো সালে গোদাবরী নদীর তীরে এই পূর্ণকুম্ভ হয়েছিল শেষবারের জন্য। আর এবার আগামীতে দু হাজার সাতাশ সালে, অর্থাৎ যেমনটা আগেই জানালাম বারো বছর পরে পূর্ণকুম্ভ হয়, ঠিক সেই নিয়ম মেনেই একেবারে তিথি নক্ষত্র সমস্ত বিচার করেই আগামীতে দু হাজার সাতাশ সালে সতেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত মহারাষ্ট্রের নাসিকে গোদাবরী নদীর তীরে পূর্ণকুম্ভ হতে চলেছে। এছাড়া ওই দু হাজার সাতাশ সালেই আরও একটি জায়গা হরিদ্বারে অনুষ্ঠিত হতে চলেছে অর্ধকুম্ভের অনুষ্ঠান। দু হাজার একুশ সালে গঙ্গা নদীর তীরে পূর্ণকুম্ভের অনুষ্ঠান হয়েছিল এই হরিদ্বারে। আর ঠিক তার ছয় বছর পরে অর্থাৎ দু হাজার সাতাশ সালে এই হরিদ্বারে গঙ্গা নদীর তীরে অনুষ্ঠিত হতে চলেছে অর্ধকুম্ভের অনুষ্ঠান। হরিদ্বারে টোটাল এপ্রিল মাস জুড়েই এই অর্ধকুম্ভের অনুষ্ঠান হবে। এছাড়া এর ঠিক এক বছর পরে অর্থাৎ দু হাজার আঠাশ সালে আরও একটি পূর্ণকুম্ভের অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। দু হাজার আঠাশ সালে টোটাল এপ্রিল মাস জুড়েই অনুষ্ঠিত হবে এই পূর্ণকুম্ভের অনুষ্ঠান। আপনারা যারা মহাকুম্ভে স্নান করতে পারেননি তারা দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন করে পৌঁছে যেতে পারেন এই অর্ধকুম্ভ এবং পূর্ণকুম্ভের অনুষ্ঠানে। কিভাবে যাবেন এই স্থানগুলিতে, এবার চলুন ছোট্ট করে সেই বিষয়গুলোই আপনাদেরকে জানিয়ে দিই। আমি এই ভিডিও মারফত শুধুমাত্র পশ্চিমবাংলা থেকে তোমরা এই স্থানগুলিতে কিভাবে সহজে ট্রেন ধরে বা ট্রেনের মাধ্যমে পৌঁছাতে পারো সেই লিস্টটি তোমাদেরকে জানাবো। প্রথমেই জানাবো নাসিকের কথা।
মহারাষ্ট্রের নাসিকের কুম্ভ মেলায় অংশগ্রহণ করার জন্য সবথেকে কাছের রেলওয়ে স্টেশনের নাম হলো নাসিক রোড। আমাদের পশ্চিমবাংলায় হাওড়া এবং শালিমার থেকে বেশ কিছু ট্রেন রয়েছে এই নাসিক রোড স্টেশনে পৌঁছানোর জন্য। হাওড়া থেকে নাসিকের উদ্দেশ্যে প্রতিদিন চলে এমন কিছু ট্রেন হলো Gitanjali express, Mumbai Chhatrapati শিবাজি উইকলি সুপারফাস্ট এক্সপ্রেস, এছাড়া হাওড়া মুম্বাই ছত্রপতি শিবাজি টার্মিনাস মেলের মতন ট্রেন। শালিমার থেকে নাসিক রোডের উদ্দেশ্যে রয়েছে মুম্বাই লোকমান্য তিলক এক্সপ্রেস এবং সমরসতা এক্সপ্রেসের মতো ট্রেন। সমস্ত ট্রেনের টাইম টেবিল এবং জেনারেল কামরা ভাড়া আমি স্ক্রিনে শো করে দিলাম। আপনারা চাইলে হোয়ার is my train অ্যাপসে এগুলি চেক আউট করে নিতে পারেন।
এবার চলুন হাওড়া, শিয়ালদা বা কলকাতা থেকে হরিদ্বার কীভাবে যাওয়া যায় সেই লিস্টটা আপনাদেরকে জানিয়ে দিই।
হাওড়া থেকে প্রধানত হরিদ্বারের উদ্দেশ্যে যাত্রা করার জন্য তিনটি মেন মেন ট্রেন রয়েছে, কুম্ভ এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেস এবং দুন এক্সপ্রেস। স্ক্রিনে ট্রেনগুলির টাইম টেবিল এবং জেনারেল কামরা ভাড়া মেনশন করা থাকলেও আপনারা হোয়ার is my train অ্যাপসে এগুলির ডিটেলস চেক আউট করে নিতে পারেন।
এবার চলুন পশ্চিমবাংলা থেকে কিভাবে উজ্জয়ন যাওয়া যায় সেই ট্রেনের লিস্টগুলো আপনাদেরকে জানিয়ে দিই।
হাওড়া, শিয়ালদা এবং কলকাতা তিনটি স্টেশন থেকেই উজ্জয়ন যাওয়ার জন্য উজ্জয়ন জাংশন স্টেশনে ট্রেন মারফত খুব সহজেই পৌঁছে যাওয়া যায়।
হাওড়া থেকে উজ্জয়নের উদ্দেশ্যে রয়েছে শিপ্রা এক্সপ্রেস, শালিমার থেকে উজ্জয়নের উদ্দেশ্যে রয়েছে ভুজ এক্সপ্রেস এবং কলকাতা থেকে উজ্জয়নের উদ্দেশ্যে রয়েছে আহমেদাবাদ উইকলি সুপারফাস্ট এক্সপ্রেস। প্রতিটা ট্রেনের টাইম টেবিল এবং জেনারেল কামরা ভাড়া স্ক্রিনে মেনশন করা থাকলো। আপনারা হোয়ার is my train অ্যাপসে এ বিষয়ে আরও চেক আউট করতে পারেন।
তো এই ছিল মহাকুম্ভে স্নান করবেন বলে যারা অপেক্ষা করেছিলেন অথচ করতে পারেনি তাদের জন্য একটা দারুণ সুখবর। আগামীতে একটি নয়, দুটি নয়, তিন তিনটি কুম্ভের মেলা অনুষ্ঠিত হতে চলেছে এবং দু থেকে তিন বছরের মধ্যেই সেই অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হবে। তো যারা মহাকুম্ভে স্নান করতে পারেনি তারা অবশ্যই এই তিনটি কুম্ভ মেলার মধ্যে যে কোনো একটিতে অংশগ্রহণ করবেন, যার মধ্যে দুটি হতে চলেছে পূর্ণকুম্ভ এবং একটি হবে অর্ধকুম্ভ। তো কেমন লাগলো ইনফরমেশন কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং এই কুম্ভ সম্পর্কে যদি আরও কিছু তথ্য আপনারা জানতে চান সেটাও অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাতে পারেন। এবং ট্রাভেল সম্পর্কিত আরও এই ধরনের নানান ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত। দেখো একবার
और ये पर डे नहाते नहीं है, केवल शाही स्नान।
কি লেভেলের ভিড়, একবার শুধু দেখো।
तो जालंग बालंग तारे तेरे कमे जे देखो। मैया ये तो भगवान।